13ই নভেম্বরে আবার আসতেছে মা, ফেসবুকে লিখতেছে লকডাউন দিবে বাংলাদেশে। না ও ফাও ফাও, উনি বলে অর্ডার দিছে 13 তারিখে এসে শাটডাউন করবে। এর মানে মাঝে মধ্যে যেই বাড়াবে ছাত্ররা রেডি আর তখন এমন বাইরে বাড়িবে, আবার মার খাবার লেগে এরা ঘুরতেছে, হ্যাঁ আবার মার খাবার লেগে ঘুরতেছে। এরা কি মারবে চায়, মার নিচে তো সে খাচ্ছে। হযরত ওমরকে মারার জন্য রোম পারস থেকে একটা লোক আসছিল, এসে দেখে, এসে জিজ্ঞাসা করে যে আপনাদের মদিনার প্রেসিডেন্ট কই? কয় আমরা তো প্রেসিডেন্ট বলে না, আমাদের আমিরুল মুমিনিন বলে। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। লোকটাকে আমি নতুন নতুন মুসলমান হয়েছি, মুখে দাঁড়িয়ে রাখছে, গায়ে জুব্বা গায়ে দিছে, টুপিও আছে, পাগড়িও বাঁধছে, মুসলমান সাজছে, আসছে ওমরকে হত্যা করার জন্য। ওমরকে যদি হত্যা করতে পারে, রোম পারসের, রোমের অর্ধেক রাষ্ট্র আর পারসের অর্ধেক রাষ্ট্র লিখে দিবে, সে সেই জায়গার মন্ত্রী, প্রধানমন্ত্রী হবে। আসে বলতেছে ওমর কোথায়, আপনাদের অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট কোথায়? একজন আকাশে সূর্যের দিকে তাকাইছে, সূর্য দিকে তাকাইলেন, ওমর কি সূর্য? কয় না, ওমর সূর্য না। সূর্য যখন এই জায়গায় আসে, হযরত ওমর দুধ পট্টি যা দুধ পরীক্ষা করে। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। আমার বললেন আল্লাহ নবী বলেছে খাদ্য দ্রব্যে ভেজাল দিও না, দুধে পানি দিও না। ওমর দুধ পরীক্ষা করবার জন্য বাদান দুধ হাটি বাদান গেছে। আমাদের দেশে দুধে পানি দেওয়ার লোক আছে না নাই? একজন দুধ দোয়ায় দুধের মধ্যে পানি দেয়, অলির কাছে মুরিদ হয়েছে, পীর সাহেবের কাছে মুরিদ হয়েছে। পীর সাহেব কয় তুই তো গোস, দুধের মধ্যে পানি দিস, আমার কাছে মুরিদ হইলে খবরদার দুধের মধ্যে পানি দিবি না। কয় হুজুর তওবা করলাম, দুধের মধ্যে আর পানি দিবে না। ওই দিন থেকে বাড়ি যায় দুধের মধ্যে পানি দেয় না, পানির মধ্যে দুধ, আগে পানি দিছে পরে দুধ দিচ্ছে, কপ কপ করে উঠছে। কয় কেবা? হুজুর নিষেধ করছে, আমি আগে দুধের মধ্যে পানি দিছি, বলছে যে দুধের মধ্যে পানি দেয় না, আমি পানির মধ্যে আমি দুধ দিচ্ছি। চালাক কি বাঙালি, চালাক দেখছে, এইরকম চালাক দেখিনি। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? নারায়ণ তাকবীর। আমার মুসলমান ভাইয়েরা, আমাকে যখন মারার জন্য আসছে, দুধ পট্টি যখন চলে গেছে, দুধ পট্টি যা বলতেছে আপনাদের অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর কই? আর একজন সূর্যের দিকে তাকায়, বলে আমার মনে হয় ওই যে মাঠের মধ্যে একটা গাছ আছে, ওই জায়গায় ওমর শুয়ে আছে। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। এবার লোকটি বললেন আপনি সূর্যের দিকে তাকালেন কেন? প্রত্যেক দিন সূর্য যখন এই জায়গায় আসে, ওমর ওই বাগানে যাইয়া 1-1.5 ঘন্টা ঘুমায়। এবার লোকটা আস্তে আস্তে যায় দেখে হযরত ওমর গাছের নিচে বালিশ নাই, আপনার তোষক নাই, চাদর নাই, আপনারা ডাইন হাতটা বালিশ বানাইছে, বালিশ বানাইয়া হযরত অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর বাজান আরামে ঘুমাইছে, এমন ঘুমাইছে। এবার রুমের ওই লোকটা মনে মনে চিন্তা করতেছে, ওমরকে মারার জন্য আর আমার চিন্তা করা লাগবে না, শুয়ে আছে পরমারা ধরে বসন দেবো, কথা বুঝতেছেন না। ওমর শুয়ে আছে। এবার লোকটা তরবারিটা বাদান বের করছে, ছুরিটা বের করে আস্তে আস্তে ওমরের দিকে বাদান আগে গেছে, পায়ের দিকে তাকাইছে। আল্লাহ বলে, ফেরেশতা তাড়াতাড়ি যা, আমার গোলাম ওমর আরামে ঘুমাচ্ছে, ওমরের যেন ঘুমে ডিস্টার্ব না হয়, ওমর এক ঘুমের মধ্যে যেন ওমরকে হত্যা না করতে পারে। এবার ফেরেশতা দৌড়া হযরত ওমরের পায়ের পাশে আসিয়া বাঘের রূপ ধারণ করিয়া বিরাট একটা বাঘ হইয়া বলতেছে, আয়। যেই কইছে বাঘ এত বড় উল্টা করে, বাঘ তো স্বাভাবিক, এর সাথে যে তিন গুণ 6 গুণ বড় যদি হয়, যদি আ করে, তাহলে ওই লোকটার জীবন থাকবে কি কারণ জান বাঁচবে। যেই বলছে আয়, লোকটা ও মা কয়ে মাছে দৌড় দৌড় দিছে, ও মা কইছে, এত জোরে ও মা কইছে, আপনার ওই সিক্কু হযরত ওমরের চোখে গেছে, কানে গেছে, ওমরের ঘুম ভেঙে গেছে। সুবহানাল্লাহ। ওমর থেকে দেখে লোকটা দৌড় দিয়া তিনটা বাজি দিয়ে খেল, তিনটা বাজি দিয়ে উঠছে, দুলা উঠতেছে। ওমর মনে মনে চিন্তা করতেছে লোকটা মনে হয় কিছু হয়েছে। ঘুম থেকে ওমর উঠছে, লম্বা মানুষ, বড় বড় চোখ, বাবরি চুল, ওমর কিন্তু লম্বা ছিল, ও বাদান লম্বা ছিল, বড় বড় চোখ, বাবরি। দৌড়া যায় লোকটার সামনে দাঁড়াইয়া হাত করে যখন ধরছে, লোকটা থরথর করে কাঁপতেছে, নিচের দিকে লক্ষ্য করে দেখে খেজুরের রস পড়তেছে। সুবহানাল্লাহ, এটা জোরে কয়, প্রসাব করে ফেলেছে। ওমর টাকা দেখে প্রসাব, কিরে বাবা কি হয়েছে? থর থর করে, এই এই কি তার ফোন দেখতেছ তাই না? আমি তো মাইকের বইলাম বেশি খাই না, খুব জিরো পয়েন্টে আমি ওয়াজ করি, মাইক আর কষ্ট দিয়ে আমি, কারণ আল্লাহ আমাকে বইলাম দিয়ে দিছে। মার হবে একটা জোরে কর। কি যেন বলতেছিলাম? হ্যাঁ, খেজুরের রস পড়তেছে, মার হবা কর। অমর বলে কি হয়েছে? লোকটা থরথর করে কাঁপতেছে, ওমরকে আরো ভয়ঙ্কর দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ, এটা সুবহানাল্লাহ। এবার দেখে বলে তুমি কে? বলে হুজুর আমি মদিনার বাইরের মানুষ, আমি রুম আর পারস থেকে আসছি। আমি যদি আপনাকে হত্যা করতে পারি, রোমের অর্ধেক রাষ্ট্র আর পারসের অর্ধেক রাষ্ট্র আমার নামে লিখে দিবে। হুজুর এই জন্যই এই যে দেখেন দলিলে সই নিয়ে আসছি, আমি যদি হত্যা করি তাহলে রোম পারসের প্রেসিডেন্ট হব। হযরত ওমর বলে বাবা আমি 8টা বছর দেশ পরিচালনা করতেছি, এখন আমার হাত ব্যথা, পা ব্যথা, পা ফুলে গেছে, কোমর ব্যথা, আর জনগণের সামনে আমি যাইতে পারি না রে বাবা। বাবারে, আমার কল্লা কাটিয়া আমাকে হত্যা করিয়া যদি প্রেসিডেন্ট হয়, আমি কাল্লাই গিয়ে জনগণের খেদমত করতে কত কষ্ট। এই কথা যখন ওমর বলছে, মাথা গিয়ে দিছে, লোকটার হাতে বাদন তরবারিতে বাদন থরথর করে জমিনে পড়ে গেছে। আর ওমরের পা ধরে ধরে বলে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি আর খ্রিস্টান থাকতে চাই না, হুজুর আপনার আদর্শ দেখে আমি মুসলমান হয়ে যাচ্ছি, আমাকে মুসলমান বানিয়ে দেন। চিল্লাখন আল্লাহু আকবার। ওমর বলতেছে, আমার মাথা কেটে লিয়া তুমি প্রেসিডেন্ট হওয়া দেখো, আর আমাদের ক্ষমতায় আসলে আর ক্ষমতা থাকবে চায় না। কথা কয় না, একটা না 17 বছর ভোট দিবে দেয় নাই, রাতের ভোট দিনের ভোট রাতে মারছে। আহা, সে এই কাম করে কয়দিন, মানে জুলুম করে কতদিন থাকা যায় কর? এই যে জুলুম যারা করেন আর যারা করার নিয়ত করছেন, এখান থেকে শিক্ষা গ্রহণ করেন, জুলুমকারী বেশি দিন টিকে থাকতে পারে না। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্ররা চাইছিল যে আপনি গদি ছাড়েন, সে দেশ ত্যাগ করাতে চায় নাই। তারা বলছিল বাংলাদেশের গদি ছাড়ো, ক্ষমতা ছাড়ো। আর আল্লাহ কয়, ছাত্ররা তোরা গদি আর ক্ষমতা ছাড়াবার চাস, ও এমন অন্যায় করছে, ওকে গদি আর ক্ষমতা ছাড়াবো না, ওকে বাংলাদেশ ছাড়া করবো। বাংলাদেশ ছাড়া করছে কে? এই জনগণকে আমরা কি চাইছিলাম যে বাংলাদেশ ছাড়ো? আমরা বলছিলাম তুমি ক্ষমতা ছাড়ো, ছাত্ররা বলছে ক্ষমতা ছাড়ো, ক্ষমতা ছাড়িয়ে দাও। আল্লাহ কয় ক্ষমতা ছাড়বে না, ওকে মামুর বাড়ি দিল্লি পাঠাবো। দিল্লি যা থাকে দেখে হুঙ্কার দিচ্ছে, আগে এসো আসো। উনি বলছে খেলা হবে, কথায় কথায়, এদিকে নেতার কথা নাকি, কথায় কথায় খেলা হবে, খেলা হবে। পাবলিক খেলার জন্য যে রেডি হয়েছে টাকা দিয়ে মাঠে পেলে অনেকে বলেছে, বলেছে দাড়ি কেটে বলেছে। C C C, যাদের মুখে দাড়ি ছিল ওরা দাড়ি কেটে মাহুন্দ সাজছে। তাহলে বোঝা গেল ওদের দাড়ি রসুলের সুন্নত হিসেবে রাখে নাকি। কথা কয় না। এই যে বাংলাদেশে আমি বিএনপি আর জামাতের উপরে যে অত্যাচার হয়েছে, বেশিরভাগ বাংলাদেশে আলেম ওলামার উপরে যত অত্যাচার জুলুম হয়েছে, আপনারা কি কেউ বলতে পারবেন বাংলাদেশে যারা ইসলামী আন্দোলন করে, জামাত ইসলাম করেছে, তারা কি দাড়ি কেটে কেউ পালাইছে? বরং তাদের ছোট দাড়ি আরো বড় হয়েছে। সুবহানাল্লাহ একটু জোরে কর। আর ওইদের যাদের দাঁড়িয়ে ছিল বড় বড় কাটিয়ে মাহুন্দা সাজছে, আর যাদের দাড়ি ছিল না এখন ওরা দাড়ি রেখে পীর সাহেব সাজছে। তাবাদে লাল মেথিলে ঘুরতেছে যে আমি আল্লাহর ওলি হয়ে গেছে। তুই আল্লাহর ওলি আমরা চিনি না, হ্যাঁ তুই কি করছিস? রাস্তাঘাট করিয়ে দিচ্ছিস আমাদের এলাকা।
যদি কোনো অন্য দলের লোক যে গ্রামে থাকছে ওই গ্রামে রাস্তাই করবে দেন। তুমি নামাজ পড়ো, তুমি হজ করো, নামাজ পড়ো, ও বাবা আমার সাথে তুমি মসজিদে চলো, সঠিক পথে চলো। কিন্তু এই কথা বাবা কোনোদিন বলে না। বাবা নামাজ পড়ে, ছেলেকে নামাজের তাগিদ দেয় না। হাদিস শরীফের মধ্যে আছে, ছেলের বয়স যখন 6 থেকে 7 বছর হবে, এই ছেলেকে নামাজে দাঁড়ানোর সময় তুমি নামাজের ট্রেনিং দাও। তুমি যখন ফরজ নামাজ গুলি বাড়ি, ফরজ নামাজ গুলি মসজিদে জামাতে পড়বে, আর নফল সুন্নাত গুলি বেশি বেশি করে বাড়িতে পড়বে। আল্লাহ রসুল বলেছে তোমাদের ঘরটাকে গোরস্থান বানায়ও না। আল্লাহু আকবার কোন। আজ আমাদের দেশে বাজান বাবা নামাজে পড়ে না, বাবাই নামাজ পড়ে না, ছেলেকে নামাজ শিক্ষা দিবে কেমনে? বাবা নামাজ যদি পড়ে বাজান আপনার মসজিদে, বাবা যায় ছেলেকে নেয় না, কিন্তু জুমার দিন যায় ছোট ছোট বাচ্চা নিয়ে মুসল্লিদের নামাজ নষ্ট করবার জন্য। বাপই নামাজ পড়ে না, 7 দিন পরে একদিন পরে, সেই আবার জুমার দিন শুক্রবারে আবার ছোট ছাওয়াল নিয়ে যাবো, জানে যে আমি তো নামাজ পড়ি না, আমার নামাজ তো নষ্টই, আরো মুসলিম নামাজ নষ্ট করবার জন্য যেই ছেলে মার কোণে দুধ খাচ্ছে তাকে নিয়ে নামাজে দাঁড় করা দেয়। কথা কয় না, কথা কয় না। যা ও আল্লাহু আকবার বলে, ছোট বাচ্চা ও কি বলছে, ওই বেলে টাকা ওই বেলে টাকায় নামাজের আগ দিয়ে যখন দৌড় দিয়ে বাপ নিয়ে সেটে ছাওয়ালের ডাকে তাই নিয়ে নিয়ে এসে খাড়া করে আবার আল্লাহু আকবার, বাহ বাহ বাবুরে মুসল্লি, ঠিক কিনা বলো? রাগ করতেছেন মনে হয়, তাই না? আহা আহা, কি করলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি নেক বেটা দাও। আল্লাহ তাকে নেক বেটা দান করছে। আর আমরা যখন জন্ম দিছি এটা বেটা না, এটা শয়তানের বেটা। রাস্তা দিয়ে যায় বাজান বাজাইলে এটা বেটা, আপনার কিয়ামতের দিন খাবে দাতা পেটা, আহলা তো কম ফিতনা তুম। বেটা বিটি হচ্ছে বাজান পরীক্ষার বস্তু। বেটা বিটির কারণে মা বাবা নামাজ পড়ে রোজা রেখে হজ করে যাকাত দেওয়ার পরেও কিয়ামতের ময়দানে বিনে হিসেবে কানতে কানতে বাজান জাহান্নামে যাবে। বিশ্বাস যদি না হয় মরিয়া দেখেন, মরে দেখেন। ছেলেকে ভালো বানালেন না, অন্যায় করবার জন্য উৎসাহ দিয়ে আপনি ফ্যাক ফ্যাক করে মসজিদে বেড়াচ্ছেন। বাপের দুইটা ছেলে, তিনটে ছেলে, দুইটা মেয়ে, তিনটে ছেলের হাতে তিনটে তাসফোন, দুইটা মেয়ের সাথে দুইটা তাসফোন দিয়ে বাবা মসজিদের আগের কাতারে দাঁড়াইয়া মোনাজাত করে নামাজ পড়ে মোনাজাত করে কানতেছে আর বলছে, রব্বানা বলা এটা ফ্যাক ফ্যাক করে ব্যবহার। তিনটে ছেলের হাতে তিনটে তাসফোন দিয়া তুই ফ্যাক ফ্যাক করে ব্যবহার দিস, তুই টাকা দেখ তোর ছেলে রাত 9টার সময় ঘরের মধ্যে দেখে রাত 3:30 পর্যন্ত ইমুর মধ্যে ফেসবুকের মধ্যে ঢুকে কি করতেছে। কথা। আমি না বলছি যে স্ত্রী করে থুয়ে দেবো আজকে, হয় ফিরোজপুর গ্রামে আসবো না হয় না আসবো। এক ফিরোজপুর তাফসীর মাহফিল না করলে আমার কি হবে?
পিছনে জায়গা করে দেন না কে? এনারা রসিকেরা বাচ্চু আনসারী কয় না কে? বসেন, একজন দুজন গেলেই হবে। বসেন আপনারা, বসেন। এ বাজার, এই আপনি উঠলেন কে? না না, দেখেন আমাদের দেশে একটা নিয়ম আছে, এক জায়গা যদি ভেজাল বাসে, ওই ভেজাল মীমাংসা করবে হলো প্রধানেরা। কথা কন, প্রধানরা যদি একজন যায়, আম পাবলিক যায় 50 জন, ভেজাল মীমাংসা তো করা দূরের কথা, ভেজাল আরো বাধা দেয়। কথা হয় না, কথা কয় না। এই বুড়ো মানুষের কথা শুনবে, এই বুড়ো মানুষরা কি করবি নি, চট মেরে দিতে পারবে। আরে লগত কথা শুনে দেন, আর জীবনে আনেন না, কারণ উচিত কথা তো শুনতে আর ভালো লাগে না। মারহাবা একটা জোরে কর, নারায়ণ তাকবীর। আমার ভাইরা আমার, ওই যে দেখেন, ওই যে দুজন যেতেছে, উনি চিন্তা করতে লোক তো পরিপূর্ণ হয়ে গেছে, আমরা কমলি কি হবে নি? এই নিয়ত যদি থাকে কন। না না শোনেন, না না এত দুই নাম্বার ভালো। আমি আগে একটা হাদিস কোরআন আয়াত তেলাওয়াত করছি, ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে কোরআনের কথা আলোচনা হয় ওই জায়গায় আল্লাহ রহমত বর্ষিত হয়। সুবহানাল্লাহ, এটা জোরে কর। না না, খালি আপনাদেরই দুই নাম্বার হয়। আপনারা জীবনে তো বহুত তাফসীর শুনছেন, কোনোদিন দেখছেন যে কোনো বক্তা কোনো আলেম স্টেজে এসে বলছে যে আপনারা বসে থাকেন আমরা দুই নম্বরে যাব? হ্যাঁ, আর যদি কোনোদিন বিপদ হইতে পারে যদি বলে, তাহলে আপনারা কি বলবেন যে পরের বাড়ি খাও, দিশে করে খাও না? হ্যাঁ, সুযোগ পালে তো আপনারা আমার সুলো ভালো দেন। জোরে হাঁটলে কয় হুজুর খাওয়া পাইছে, আস্তে হাঁটলে কয় হুজুর এমন খাওয়া খাইছে লড়তে পারতেছে না। না না, অন্যায় করবেন আপনারা, সে কথা বলে আমাদের উপরে চাপে কে? এবার কুকু করে কে? কুকু করে কে? মারহাবা কর। আমার সাউন্ড জোরে লাগে না, কারণ আল্লাহ আমাকে সাউন্ড দিছে। বডি তো স্টিল বডি, দেওয়ার মালিক কে? জোরে কর। অনেক বক্তা দেখলাম আজ 32 বছর এই মাঠে চেহারা এইরকমই। অনেক বক্তা স্টেজে এসে করে আমার শরীর ভালো না, প্রত্যেক দিন ওয়াজ করি, ও ওয়াজ করে আমরা চুরি করি, আমরা বুকে ব্যথা পাই, ওরা বুকে ব্যথা পায়, এইটা প্লাস্টিক।
না, ওয়াজ খালি ওরাই করে, আমরা ওয়াজ করি না। আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বাদান আমলে নিয়ে তো বাদান শুনতে হবে। হযরত ওমর মেয়েটার দিকে বাদান আগে আসছে, আর ওমর মেয়েটার দিকে যখন আগে আসছে, মেয়েটা একবার ডানে যায় একবার বামে যায়, আবার ফিরে আবার ঘুরে চক্কর খায়। হযরত ওমর মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ মেয়েটার কি হয়েছে? আর মেয়েটা ভাবছে, আল্লাহ আমার ইজ্জত নামে সম্পদ মনে হয় নষ্ট হয়ে যাবে, আল্লাহ এই যুবকের হাত থেকে তুমি আমার ইজ্জত বাঁচা। হযরত ওমর অর্ধ পৃথিবীর পেশিতে হযরত ওমর মেয়েটার কাছে এসে বলে, ওগো মা। মেয়েটা যখন হযরত ওমর মেয়েটার কাছে এসে যখন মা বলে ডাক দিছে, অমনি মেয়েটা স্বস্তির নিঃশ্বাস ছেড়ে দিছে। যেরকম আল্লাহু আকবার। আপনি যদি টেনশনে পড়েন, বুক ভরে শ্বাস নেবেন, এখন এটা প্রমাণ করেন। আপনি যেভাবে শান্ত আছেন, নিঃশ্বাস এভাবে তার নিঃশ্বাস নেন, বুক ভরে নিঃশ্বাস নেন, এখনই নেন, নিয়ে একটা সারিয়ে দেন, দেখেন আত্মা ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ, একটু জোরে কন। বিজ্ঞান বলছে আপনি যখন টেনশনে পড়বেন, হাতের বাড়ি যখন লাগবে তখন আপনি নাক বুক ভরে শ্বাস টানবেন, তারপরে ছেড়ে দিবেন, দেখবেন এইভাবে 3-4 বার টান দিলে আপনার হাতের বেদি ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ, এটা জোরে কন। এটা আমি বলি নাই, কোরআনের মধ্যে বলছে, হাদিসের মধ্যে বলছে, বিজ্ঞানটা প্রমাণ করে গেছে। মানুষ তো এখন বিজ্ঞানে বিশ্বাসী। হযরত ওমর মেয়েটার কাছে যখন এসে বলতে, ও গো মা, মা বলে ডাক দিছে, মেয়েটা সুস্থি নিঃশ্বাস ছেড়ে দিছে। মেয়েটা মনে মনে চিন্তা করতেছে যে এই যুবকটা আমাকে মা বলে ডাক দিছে, অন্তত আল্লাহ আমার ইজ্জতের কোনো ক্ষতি হবে না। আর কোন যুবক যদি কোনো যুবতীকে যদি মা বলে ডাক দেয়, শয়তান আর ওই জায়গা থাকে না। চিল্লাকান আল্লাহু আকবার। হযরত ওমর ডেকে বলো, ওগো মা, আমি দূরের থেকে দেখছি মা তুমি এই জায়গাটা চক্কর খাচ্ছ, গোরপার খাচ্ছ, একবার পশ্চিমে যাও পূবে যাও। এবার মেয়েটা বলে, হুজুর ও বাবা আপনাকে আমি আপনাকে চিনি না জানি না, আমি আজ 3 দিন ধরে অনাহারে, 3 রাত 3 দিন আমি ক্ষুধার্ত, ক্ষুধার যন্ত্রণায় তত্ত্বি ছিঁড়ে যেতে চাচ্ছে, পানি পিপাসা কলিজাটা ছটবট ছটবট করতেছে। ও বাবা আমি এই পথ দিয়ে যাইতে যাইতে আমি রাস্তা হারিয়ে ফেলছি, আমি কোন দিকে যাব? যেই দিকে তাকাই মরুভূমি আর পাহাড় পাই, মরুভূমি আর পাহাড় পাই। হুজুর আমি কোন দিকে যাব? আপনি যখন মা বলে ডাক দিছেন, আমি সুস্থির নিঃশ্বাস ছেড়ে দিছি। আমার বিশ্বাস যে যুবক আমাকে মা বলে ডাক দিছে, অন্তত আমার ইজ্জতের কোনো ক্ষতি হবে না। চিল্লাখন আল্লাহু আকবার।
আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শোনো। ও বাজার, এবার হযরত ওমর বলতেছো, গো মা, তোমার বাড়ি কোথায়? বলো হুজুর, আমার বাড়ি রোম পারসে। বলে তুমি রোম পারসে, তোমার বাড়ি রোম পারসে, তুমি এই জায়গা কেন? ডেকে ডেকে বলো, হুজুর গো, আমি বাদশা কায়সারের নাতি। হযরত ওমর বলে, মা, তুমি যদি বাদশা কায়সারের নাতি হও, এই জায়গা তুমি এমন তো অবস্থায় কেন? তুমি তোমার বাবা তোমার দাদা কায়সার রাতের বেলায় তো পালিয়ে গেছে। এবার মেয়েটা ডেকে ডেকে বলতেছে, হুজুর গো, ও বাবা, হযরত ওমরের ভয়ে হযরত ওমর যখন রোম পারস যখন দখল করেছে, আমার চাচা আমার দাদা আমার বাবা সব রাতের বেলা পালিয়ে গেছে। মারে সবাই পালিয়ে গেল, তুমি কেন পালিয়ে গেল না? মেয়েটা ডেকে বলে, বাবা, আমার বয়স যখন 18 বছর, আমি কলমা পড়ে মুসলমান হয়েছি। মুসলমান হওয়ার কারণে, কলমা পড়ার কারণে আমার দাদা কায়সার আমাকে জেলের মধ্যে ঢুকাইছে। রোম পারস দখল করিয়া আপনি যখন বলেছেন, রোম পারস যখন দখল করে ফেলছেন, আর আপনি বলেছেন এই রুমের মধ্যে পারসের রুম পারসের মধ্যে যতগুলি জেলখানা আছে, যতগুলি জেলখানা আছে দরজা খুলে দাও, সব আসামিকে আজাদ করে দিলেন, মাফ করে দিলেন। চিল্লাখন আল্লাহু আকবার। হযরত ওমর যখন জেলের দরজা খুলে দিছে, সব আসামি জেলের মধ্যে থেকে বের হয়ে গেছে। হুজুর, 2 দিন আমি জেলের মধ্যে ছিলাম, কোনো মানুষ নাই, দরজা খোলা পাইছি। খোলা পাইয়া আমি মনে মনে চিন্তা করছি, এখান থেকে আমি কোথায় যাব? আমার তো বাপ দাদারা, আমার দাদারা সব তো পালিয়ে গেছে। আমি হযরত অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমরের বাড়িতে যাব, ওমরের সাথে আমি সাক্ষাৎ করব। হুজুর, এই পথ দিয়ে একদিন নয়, দুই দিন নয়, আজ 3 দিন ধরে আমি অনাহারে রয়েছি। হুজুর, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরতে ঘুরতে এই পর্যন্ত আসছি। হুজুর, আপনি যদি হযরত ওমরকে চেনেন, মদিনার প্রেসিডেন্ট ওমরকে যদি চেনেন, হযরত ওমরকে একটিবার ওমরের কাছে আমাকে নিয়ে যান। চিল্লাখান আল্লাহু আকবার।